আছি দ্বিতীয় বসন্তের ফ্লোরে, আর এই মুহূর্তে আমার সঙ্গে কিন্তু রয়েছে তোমাদের অত্যন্ত প্রিয় একটি জুটি অনিরুদ্ধ এবং জাগৃতি, এবং ছোট্ট মিহিও রয়েছে, অর্থাৎ রাজদীপ দা এবং সোহিনীদি। কেমন আছো আগে জানবো তিনজনে।
ভালো থাকার চেষ্টা করছি।
কেমন আছো? হ্যাঁ, ভালো থাকার চেষ্টাই করছি, ভাল ভালোই আছি।
আর মিহি বলো কেমন আছো?
ভালো আছি। ভালো আছি।
ভালো আছো? মিহি বোধহয় পাপাকেই বেশি ভালোবাসে, পাপার কোলে সবসময় বসে থাকে।
অন্য সময় আমার কোলেই বসে থাকে, যখন এই মিডিয়া আসে তখন বাবার কোলে চলে যায়।
এটা সত্যি? হ্যাঁ, তুই ওর কোলে বসিস এখনো?
কেন এটা আমি জানি না।
হ্যাঁ, বলেছিস ওর কখনো কোলে নিয়েছে?
তা না।
হ্যাঁ, কোলে কোনোদিন কোলে নিয়েছে?
কোনোদিনও কোলে নেয়নি অথচ এখানে।
ও কোলে নিইনি আমি, how is this possible?
তুমি এটা কোলে নিয়েছো জীবনে?
এটা মানুষের কাছে, এই এইটা আমি মাথায় দিই, এইটা মানুষের কাছে একদম প্রমাণিত, কারণ টেলিকাস্টে আছে, এটা আমি কোলে নিয়েছি।
এটা জীবনে কোলে নিয়েছো? সারা ইউনিট দেখে, সারা পাশে আশেপাশে সবাই দেখে ও কার কোলে ঘোরে।
গোটা গোটা সবাই সবাই দেখেছে, আমাদের অডিয়েন্স সবাই দেখেছে আমি কোলে নিয়েছি। আর কি চাই?
ক্যামেরার সামনে কোলে নিয়েছো সেটা বলো।
তুমিও তো ক্যামেরার সামনে কোলে নিয়েছো।
ও তো সারাক্ষণ ক্যামেরা অফ থাকলে ও দেখেছি পায়ে ঝুলে ঘুরে বেড়ায়। মিহি আমাকে আমাকে বদনাম করছে, আমার নামে খারাপ কথা বলছে। হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, এই মুহূর্তে গল্পটা কোন দিকে এগোচ্ছে যদি একটু বলো। একটা প্রোমো আমরা দেখে ফেলেছি অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, একটা প্রোমো আমরা সবাই দেখে ফেলেছি, সেটা দর্শক বন্ধুরা আমাদের দেখেছে, যে একটি বাচ্চাদের এরকম একটা ব্যাপার নিয়ে যেখানে স্কুলে একটি ইনসিডেন্ট হচ্ছে, কাইন্ড অফ অ্যাবিউজ, সেখানের একটি ব্যাপার নিয়ে আমরা এখনের যে প্রোমোটা হয়েছে তো সেটা নিয়ে হয়েছে, তো সেটা নিয়েই এখন আমাদের গল্পটা চলবে।
একদম। রাজদীপদা কি বলবে, কোন দিকে এগোচ্ছে গল্প? এটা তো বলেই দিল।
গল্প
এবং একজন বাবা হিসেবে এই পুরো জার্নিতে মায়ের পাশে থাকা, কারণ মা তো আগে যেটা প্রোমোতে দেখলাম যে জাগৃতি আগে ডিটেক্ট করেছে যে এরকম কিছু মিহি হয়তো ভালো নেই, কিছু একটা প্রবলেমের মধ্যে আছে, তো এখানে বাবার রোলটা কতটা?
হুম,
একজন বাবা হিসেবে মায়ের পাশে থাকাটা যতটা ইম্পর্ট্যান্ট, বাচ্চাদের পাশে থাকাটা ততটাই ইম্পর্ট্যান্ট। আমি তো একটু আগে বললাম যে বাবারা শুধু বাড়ি এসে ফিরে জিজ্ঞেস করে কী খেয়েছো, কী খাবে, স্কুলে হোমওয়ার্ক হলো কি না, সেটা না করে একটু বাবাদের উচিত বাচ্চাদের সাথে, কেন মারা তো বন্ধু হয়ে মেশেই, তো আমি তো আমার মাকে চিরকাল বন্ধু হিসেবে পেয়েছিলাম, তো বাবাদেরও উচিত কি বাচ্চাদেরকে কমফর্ট জোন তৈরি করে দেওয়া, যাতে বাবাকে খোলাখুলি বাচ্চারা সব কিছু বলতে পারে। কারণ কোথাও না কোথাও গিয়ে তো প্রত্যেকটা বাচ্চা নিজের বাবাকে একটা হিরোর মতো দেখে, তো সেই জায়গাটা বাবা যদি সত্যিই হিরো হতে হয়, বাবাকে ওই কর্তব্যগুলো পালন করতে হবে, আর সেই কমফর্ট জোনটা তৈরি করে দিতে হবে বাচ্চাদের জন্য।
হুম হুম। তো মিহি, তুমি কি বাড়ি ফিরে গল্প করো মা বাবার সাথে?
হুম।
সব বলো, মনের কথা সব শেয়ার করো?
হ্যাঁ, সব বলি।
আর এখানে কার সাথে গল্প করো সব থেকে বেশি?
আমি সবার সঙ্গে করি।
এখানে সব কিছু সব সব কথা কাকে বলিস?
হ্যাঁ।
এখানে সব কথা কাকে বলিস?
তুমি তোমার কথা শুনতে চাইছো তো? ঠিক আছে, রাজদীপের সঙ্গে বেশি কথা বলে।
বলে দিয়েছে আগে থেকেই।
কিন্তু উত্তরটা মিহি এখনো দেয়নি।
ভয়েস ওভারে মানে মুখে
আগো আগো মুখটা মনের কথা বলে।
কি হিংসে করতে পারিস
মিহি কিন্তু সেফ সেফ খেলছে, বলেনি কিন্তু উত্তরটা দেয়নি।
তারপর
ও কিন্তু সব থেকে বড় ডিপ্লোম্যাটিক, এখন
বলেনি, কিন্তু উত্তর দেয়নি, উত্তর
না, আমি
মিষ্টি মিষ্টি হাসছে।
দেয়নি। না না, কিন্তু ওকে ভীষণ ভালোবাসে, সারাক্ষণ একদম লেগে থাকে, পায়ের মধ্যে ঝুলে পড়ে যখনই দেখে। আর ও মাঝে মাঝে একটু ইয়ার্কি করে, আমি কিন্তু ছেড়ে দেবো ছেড়ে দেবো, ও একদম কান্নাকাটি করে হুলস্থুল করে। মানে ভীষণই ভালোবাসে, ভীষণই ভালো বন্ডিং।
তুই মেসেজ দেওয়াটা কতটা দরকার, মানে যেই যেই ট্র্যাকের ওপর এই মুহূর্তে গল্পটা চলছে, এই মেসেজটা এই মুহূর্তে দাঁড়িয়ে কতটা প্রাসঙ্গিক বলে মনে করছো?
এই মুহূর্তে কেন, যে কোনো মুহূর্তে এই মেসেজটা দেওয়া ভীষণভাবেই প্রাসঙ্গিক। তার কারণ হচ্ছে এগুলো সবসময়ই আমাদের সোসাইটিতে হয়ে এসেছে। সামনে একটু কম আসতো, এখন একটু বেশি আসছে। তো এগুলোকে স্টপ করা দরকার, এগুলোকে স্টপ করার দরকার, প্রিভেন্টিভ মেজার্স নেওয়ার দরকার।
লাগছে।
বাচ্চাদেরকে যেরকম রাজদীপ বললো, একটা কমফর্ট জোন ক্রিয়েট করার দরকার। বাড়িতে খালি কি খেয়েছো কি মানে পড়ছোর থেকেও বেশি একটু প্রশ্ন করা দরকার আর কি, যে মানে how are you feeling today, মানে that should be the question আর কি।
hmm hmm hmm.
তো এর বাইরে এই এই প্রশ্নগুলো করে একটু বোঝা দরকার যে সে কি ফেস করছে, তার চারিপাশে কি চলছে, তার চারিপাশের এনভায়রনমেন্টটা ঠিক কি না, এগুলো একটু বোঝা দরকার পেরেন্টসদের।
তো অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি এই ধরনের ঘটনা যখন সামনে এসেছে, মা বাবারা বলেছে চেপে যেতে, মেয়ের বদনাম হয়ে যাবে।
হুম।
তো এইটাকে তোমরা কিভাবে দেখো, বা এখানে পোর্ট্রেয়ালটা কিভাবে হচ্ছে, মানে ভয়েস কি রেস কিভাবে করা হচ্ছে?
যারা এই কথাটা বলে না বদনাম হয়ে যাবে, আমার মনে হয় তাদের কি তাদের তাদেরও ওই শিক্ষাটার অভাব। এই জিনিসটা মানে আমরা যদি কোনো কিছু নিয়ে মুখ না খুলি, আর যখন আমাদের কোনো প্রবলেম হয়, যখন আমাদের পেটে ব্যথা হয়, জ্বর হয়, যদি আমরা না বলি কি আমাদের ডাক্তারকে গিয়ে কি আমাদের এই প্রবলেমটা হয়েছে, তো ওষুধটা পাবো কোত্থেকে?
ঠিক।
তাহলে তো প্রপার ফেস করতে হবে, মুখটা খুলতে হবে। ওই ভয় প্রথম হচ্ছে ওই ভয় আর লজ্জা। এই যারা যারা খারাপ কাজগুলো করে তাদের কি ভয় আছে?
হুম হুম হুম।
তাদের কি লজ্জা আছে? তারা যখন লজ্জা পাচ্ছে না, তারা যখন ভয় পাচ্ছে না, তাহলে আমরা কেন ভয় পাবো বা আমরা কেন লজ্জা পাবো? যদি আমরা মুখ না খুলবো না, যদি আমরা প্রতিবাদ করবো না, যদি আমরা এটা নিয়ে কথা না বলি, তাহলে এটা কোনোদিন বন্ধ হবে না। এটা নিয়ে মুখ খুলতে হবে, কথা বলতে হবে।
একদম। এবং যা বোঝা যাচ্ছে যে এই মুহূর্তে মিহিকে নিয়ে একদম টান টান পর্ব আসতে চলেছে, কিন্তু যেটা জানবো যে জাগৃতি আর অনিরুদ্ধর কেমিস্ট্রিটা এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে?
এই তো দেখলে একটু আগে কেমিস্ট্রি।
না না, অফ স্ক্রিন, অন স্ক্রিন, তারপরে অফ স্ক্রিনে আসছি, অন স্ক্রিন
হ্যাঁ হ্যাঁ, এই তো পাটলা নিয়ে প্রেম হচ্ছে।
কি পাটলা কি ভাই, স্টেজ বলো, আমি স্টেজ ছাড়া কথা বলি না।
মানে প্রেমটা কি জমছে?
মানে
মেগা সিরিয়ালে মেগা সিরিয়ালে সোমবার দিন প্রেম দেখানো হয়, বুধবার দিন ঝগড়া দেখানো হয়।
বসন্ত কি এসেছে?
তো এখন আমরা নিজেই বুঝতে পারি না কখন কি হবে।
হ্যাঁ
তো দেখা যাক, শুনছি তো আবার ঝগড়া ফগড়া হবে না, এরকম কিছু একটা শোনা যাচ্ছে।
হ্যাঁ, ঝগড়া হতে পারে।
হ্যাঁ,
আরে প্রেম
ঝগড়া হতে
আমরা আমরা অ্যাকচুয়ালি ডিসকাস করি তিন।
অনেকদিন বেশ হওয়ার পরেই তো ঝগড়াটা হয়ে যায়, আবার ঝগড়া হওয়ার পরেই প্রেমটা হয়।
প্রীতম আঙ্কেল খালি সোহিনী দিদির সঙ্গে ঝগড়া করে।
এটা এটা ফাঁস করে দিয়েছে একটা।
না, আমরা বুঝতে পারি যখন চার পাঁচটা রোমান্টিক সিন আসে তার মানে ঝগড়া আসছে।
ঝগড়া আসছে।
হ্যাঁ,
তাহলে আঙ্কেল খালি সোহিনী দিদির সঙ্গে ঝগড়া করে।
দেখুন, বেশি প্রেম তারপরেই ঝগড়া, আবার ঝগড়ার পরেই কিন্তু আবার প্রেম, তো এইটা চলতে থাকবে।
যা ভালো। একদম। অন স্ক্রিনে যেমন ঝগড়া প্রেম সব চলছে, অফ স্ক্রিনে ঝগড়াটা খুব বেশি চলছে, খুনসুটিটা চলছে এবং এভাবেই চলতে থাকুক।
ঠিক আছে।
দর্শকদের শেষে কি বলবে?
মিহি কি বলবে দর্শকদের বলো,
হ্যাঁ, আমি বলবো
হ্যাঁ
আগে মিহি বলুক, তারপরে তোমরা বলবে।
কি বলবে
মানে
বলে দাও,
ওই যে কটার সময় কি দেখবে,
হ্যাঁ,
কটার সময় কি দেখবে? আটটার সময়
ditiyo bosonto সান বাংলায় রাত আটটায়।
ওটা ক্যামেরা তাকিয়ে বলো, সুন্দর করে বলো।
বলে দিয়েছ।
ditiyo bosonto রাত আটটায় সান বাংলায়।